সৌদি আরবে থাকা অবস্থায় পরিকল্পনা করেছিলেন দেশে এসে গড়ে তুলবেন একটি খামার। সেই পরিকল্পনা থেকেই দীর্ঘ প্রবাস জীবন শেষ করে দুই হাজার তেইশ সালে দেশে এসে নিজ গ্রামেই গরুর খামার গড়ে তোলেন ঢাকার দোহার উপজেলার মুকসুদপুর ইউনিয়নের মৌরা এলাকার বেলায়েত হোসেন বিল্লাল। সৌদি আরবে অবস্থানকালে দুই হাজার বিশ সালে পরিবার নিয়ে দেখতে গিয়েছিলেন আলহেরা গুহা। তখনই সিদ্ধান্ত নিয়েছিলেন খামার দিলে নাম দিবেন আলহেরা ফার্ম হাউস লিমিটেড। দেশে এসে বিশটি গরু নিয়ে যাত্রা শুরু করেন তার স্বপ্নের খামারের।
যখন আমি দুই হাজার বিশ সালে আমার ফ্যামিলি সহ আমি সৌদি আরবে উমরা হজ পালন করি, তখন আমরা নবীজি যে পাহাড়ে এই কোরআন নাজিল হয়েছে হেরা, আমরা হেরা পর্বতের উপরে উঠলাম। উপরে ওঠার পরে তখন ওখান থেকে আমরা একটা নামের পরিকল্পনা করলাম যে এই নামটা, আমাদের খামারের নামটা আল হেরা ফার্ম হাউস ইনশাল্লাহ করবো। তো ওই হিসাবেই আমি ওই নামটা আর কি মনে রাখছি যে আমার এই খামারের নাম আল হেরা ফার্ম হাউস লিমিটেড।
দোহার উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে প্রশিক্ষণ নিয়ে খামারটি শুরু করেছিলেন বেলায়েত হোসেন। দোহার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শামীম হোসেন তাকে সার্বক্ষণিক পরামর্শ দিচ্ছেন বলে জানান এ খামারি।
তো আমি এই ব্যবসা শুরু করার আগে আমাদের দোহার উপজেলার যে পানি সম্পদ অধিদপ্তর আছে সেখান থেকে আমি প্রশিক্ষণ নিয়েছি এবং আমার ডাক্তার যে শামীম সাহেব, শামীম সাহেবের এই উনি আমাকে সবসময় ফোন করে জিজ্ঞাসাবাদ করে কীভাবে কেমনি কী করতেছেন। আমিও কোনো কারণ প্রয়োজন হলে আমি তাকে জিজ্ঞেস করি এটা এই সমস্যা হয়েছে আমি কী করতে পারি এখন। তো আমার এগুলি অনেক সাপোর্টিং করতেছে উনি।
গরুগুলোকে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে। গরুর খাদ্য তালিকায় রয়েছে কাঁচা ঘাস, গমের ভুসি, ছোলার ভুসি, খড়কুটা। এছাড়াও গরুগুলোকে বিভিন্ন জীবাণু থেকে সুরক্ষার জন্য গোসলে সাবান ব্যবহারের পাশাপাশি ছিটানো হয় জীবাণুনাশক স্প্রে। আর গরম থেকে রক্ষায় বৈদ্যুতিক ফ্যানের সাহায্যে বাতাসের ব্যবস্থাও রয়েছে খামারটিতে।
গরুগুলিকে দেশীয় পদ্ধতি এবং প্রাকৃতিকভাবে উৎপাদিত কাঁচা ঘাস, এই খড়কুটা বা এমনি ফুড জাতীয় যে খাবারগুলো আছে, খোল, তারপরে ভুট্টার গুঁড়া, ছোলা এবং ধানের গুঁড়া, পায়রা, বিভিন্ন জাতের আর কি কয়েকটা সংমিশ্রণে আমরা ওদেরকে খাবার দেশীয় পদ্ধতিতে খাবার লালন পালন আর কি খাবারগুলি দিচ্ছি।
দীর্ঘ এক বছর ধরে তিনজন কর্মচারী নিয়ে গরুগুলো যত্ন করছেন খামারি বেলায়েত হোসেন। গরুগুলো লালন পালন করছেন পরম যত্নে। তার খামারে মাঝারি ও বড় আকারের গরু রয়েছে।
ছেলে সন্তান যেভাবে লালন পালন করে মা বাবা, সেরকম আমাদের এই বিশটা গরু প্রায় কোরবানির জন্য আমরা ওইভাবে লালন পালন করতেছি। আমাদের এই খামারটা পরিচর্যার ব্যাপারে আমাদের কাজের এখানে প্রায় তিনজন লোক আছে। সকাল থেকে প্রায় সন্ধ্যা সাতটা পর্যন্ত আমরা কাজ করি। এখানে সর্বোচ্চ যে হাইট গরু ওয়েট প্রায় তিনশো চারশো কেজির মধ্যে আছে, চারশো কেজি সর্বোচ্চ চারশো কেজি। তো চারশো কেজি যে গরুটা আছে আমরা ওটার জন্য এবার তিন লক্ষ টাকা আর কি নির্ধারণ করেছি। তারপরে যদি কোনো ক্রেতা আসে তো ওখানে অপশন আছে তাদের এটা ই করার, হয়তো বইলে যাতে আরও আমরা ই দিতে পারি, ডিসকাউন্ট করতে পারি, ওই হিসাবে আমরা সেল করবো। এবং সর্বনিম্ন যে গরুটা আছে সেটা ওয়েট প্রায় পাঁচ মণ, সেটার বাজার মূল্য তো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে দেড় লক্ষ টাকার মধ্যে আমরা আশা করছি সেল করার জন্য।
আগামীতে খামারটি আরও বড় করার পাশাপাশি হাঁস ও ছাগল পালনের পরিকল্পনাও রয়েছে তার, যেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বেকারদের।
আশা আছে এটার মাধ্যমে আমি অন্য অন্য দিকে আর কি এই প্রতিষ্ঠানটাকে আর কি দীর্ঘমেয়াদী করে এবং কিছু শাখা এবং প্রশাখা এটা আর কি বিস্তারিত করুম। দেখা যাইতেছে হাঁসের জন্য খামার বা মুরগির খামার বা ছাগলের এই ধরনের কিছু খামারও ইনশাল্লাহ করব। দেশের যে বেকার সমস্যা, এই বেকার সমস্যার কিছুটা সমাধান হলো দুই চার পাঁচজন লোক যদি আমার এখানে কাজকর্ম করে, তাদের একটা কর্মসংস্থান ব্যবস্থা, এবং কেউ যদি চায় এই ব্যবসায় আসার জন্য তাকে আমার পক্ষ থেকে যত সাপোর্টিং করার জন্য আমি সেটা করব ইনশাল্লাহ।
Shamim Hossain Shamon, Priyobangla news twenty four, Dohar, Dhaka.